শ্বশুরবাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। কথায় আছে, শ্বশুরবাড়ি মথুরাপুরী, কিন্তু জামাই যখন সেই শ্বশুরবাড়িতে চুরি করতে আসে, তখন মথুরাপুরী যেন পাল্টে যায়, আর জামাই আদরের বদলে কপালে জোটে উত্তম মধ্যম। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলা এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুরবাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরে তালা ভাঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমিরা, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালালে এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সঙ্গীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, কোনো এক পারিবারিক ঝামেলার কারণে শাশুড়িও বাড়িতে থাকেন না। শ্বশুর প্রায়ই বাড়ি খালি রেখে বেরিয়ে যায়। অন্যদিকে শ্বশুরের সহজ সরল সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করে গরুসহ মূল্যবান জিনিস বলেও অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবারও বাড়িতে শ্বশুর যখন বাড়িতে ছিলেন না, সেই সুযোগে চুরি করতে আসে। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এদিন আর এলাকাবাসীর নজর এড়াতে সফল হয়নি জামাইবাবু। শেষে স্থানীয় বাসিন্দারাই জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে জানা যায়।
আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হইছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে? মানে
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন, শ্বশুরটা জুলা আর কি একটু। শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে, আমরা জানাইছিও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাটটি করছে আর কি। আর একদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না। আজকে একদিন, দুই দিন, তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি?
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুইটা হেনতে দৌড়াইছি আর কি। থানাত কেসও আছে, থানাত
শ্বশুরের নাম কি? তানের শ্বশুরের নাম কি?
তানের শ্বশুর বলতে
রণজিৎ রায়।
হ্যাঁ, রণদীশ রায়।
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.